Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে একটা এমন বিষয় যেখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব এমন একটা কথা বললেন, এমন একটা কথা তিনি জানালেন আমাদের প্রতি প্রত্যেককেই, যা শুনলে বিশ্বাস কিংবা বলতে পারেন সেটা নিজের কল্পনাতেও আমরা আনতে পারি না, এমনই একটা কথা। অথচ তা আমার মধ্যেই আছে, কিন্তু তা আমি কখনো ঠাউরও পাইনি, কখনো তা আমি বুঝতেও পারিনি। এমন কি কথা, এমন কি, আজকেই তা আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। Thakur এর নাম কিংবা বীজমন্ত্র দেখবেন, আমরা যখন দীক্ষা নিয়ে থাকি, দীক্ষা নেওয়ার সময় এটা আমাদের বলা হয়ে থাকে। এটা একটা এমন জিনিস যেটা বলা হয়ে থাকে যে মনে মনে করার জন্য, আর করলে কি হয় না করলে বা কি হয় সেটা যে করে সে ঠিক তা বুঝতে পারবে। সেটা একটা এমন অনুভূতি, একটা এমনই জিনিস যেটা যতক্ষণ আমি নিজে প্রত্যক্ষভাবে তা আমি নিজে যতক্ষণ অনুভব করছি ততক্ষণ তার জীবনে তার গুরুত্বটা কোথায়, নামের প্রয়োজনীয়তাটা কোথায়, কেনই বা আমি নাম করব, আর নাম আমার জীবনে বাস্তবে কেমন আকারে কাজ করে আমি বুঝতেই পারবো না। তাই এই নাম যখন মানুষ করে তখন স্বভাবতই সে কিন্তু নামের সাথে যুক্ত থাকে। তার কারণ নাম আর নামই অভেদ। অর্থাৎ এই যে এই নাম, এই নামটা বাস্তবে কি, নামেরই বলতে পারেন এমন একটা ব্যাপার, এমনই একটা দিক যার মাধ্যমে আমির কি না এই নামের সাথে আমি নামের সাথে সরাসরিভাবে যুক্ত হতে পারছি। অর্থাৎ এই নামটা নিয়ে যিনি, তিনিই তো নামী।
তাই নয় কি? তাহলে সেক্ষেত্রে কিভাবে ঘটনাটা ঘটে? ঘটনাটা যেটা ঘটে তা হচ্ছে হলো একটা গল্প রচনা হয়। সেক্ষেত্রে কি গল্প রচনা হয়? গল্পটা রচনা হয় আমার সাথে আমার ঠাকুরের। এটাই হয় নামের ভিতর দিয়ে। আর এইটা আমি যত করতে থাকবো গল্পটা ততটাই জীবনে বাড়বে আর ততটাই মজবুত হয়, জীবন চলনাটা ততটা সুকেন্দ্রিক হয়, ততটা কনসেন্ট্রিক হয়। তাই নাম যখন আমি করছি, নাম করার সময় দেখবেন আমাদের মনোজগতের উপর আমাদের ব্রেন সাংঘাতিকভাবে সেক্ষেত্রে কিন্তু শার্প হয়। তাই দেখবেন আচার্যদেব একটা কথা এখন প্রায় বলেন না, যে সব সময় ঠাকুরকে নিয়ে নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কাটানো দরকার। আমি যাই করছি না কেন আমার ঠাকুর সেক্ষেত্রে আমার সাথে উপস্থিত। এই বোধটা তাই আনতে হয়। আর এটা আনবোটা কিভাবে? জবরদস্তি কোথা থেকে টেনে নিয়ে চলে আসবো তা না, এটা তাই একটা মনের গল্প, আমার মনটা তার সাথে কতটা যুক্ত আছে, তাই না? আর এটাই যখন ঠিক হয়, এইটা ঠিক হলে আপনা থেকেই জীবন চালনাটাও ঠিক হবে। আমার মন যদি সায় দিচ্ছে যে আমি ওইখানটায় হেঁটে আমি যাব, তাহলে আমি ওখানে ঠিক হেঁটে পৌঁছাবো। আর আমার মনটাই চাইছে না যে আমি সেক্ষেত্রে ওই জায়গায় আমি যাই, তাহলে হেঁটে তো দূরে থাক, আমার সামনে যদি একটা চার চাকা গাড়িও নিয়ে আসে তাহলেও আমি সেক্ষেত্রে যেতে চাইছি না, তাই আমি যেতে পারবো না, যেহেতু আমার সেক্ষেত্রে ইচ্ছাটা নেই। তাই এই মনটাকে এই কারণে সুকেন্দ্রিক করে তোলা দরকার। আমার মনটা কোথাও না কোথাও একজনের সাথে যুক্ত, আর সেই একের জন্যই আমার জীবন, সে একজনের জন্যই আমি আমার জীবনটাকে সম্পূর্ণভাবে গড়ে তুলছি। জীবন দিয়েছেন যখন তিনি, তখন আমি গল্পটা রচনা করব তার জন্যই, তাই না? বাস্তবে ভক্তি জগতের লক্ষণই হচ্ছিল এইসব কথা বা এইসব চারিত্রিক যে লক্ষণ, এইগুলোই হয়। তার জীবন চলনা দেখলেই বোঝা যায়, তাই না? আর আমার ঠাকুর কেমন, আমার ঠাকুর কেমন তা জানতে হলে লোকে আগে আমাকেই দেখবে। না আমার ঠাকুরের বই পড়তে যাবে, না আমার ঠাকুরকে সে দেখতে যাবে, না আমার ঠাকুরের বলতে পারেন কোনো কিছুতে সে আগ্রহী হবে। সে আগ্রহী আমার ঠাকুরে না, একদম পরিষ্কার কথা আচার্যদেব বলছেন। কেন একজন শুধু শুধু দেখবে তোমার ঠাকুরকে? তার কি এতটাই জীবনে ফুরসত আছে নাকি? সে দেখবে তোমাকে, সে ডিরেক্টলি যার সাথে কথা বলছে সে তোমাকেই দেখবে। তোমার মধ্যে যদি সে কিছু একটা ইউনিকনেস পায়, যদি তোমার মধ্যে তেমন কিছু একটা গুণ, তেমন কিছু একটা ব্যবহার, তেমন কিছু যদি একটা সে তোমার কাছ থেকে সেই একটা টান পায়, একটা আকর্ষণ পায়, সেক্ষেত্রেই তোমার মুখ থেকে বেরোবে ঠাকুরের কথা। সেক্ষেত্রেই সে তোমার সাথে এমনভাবে মিশবে, এমনভাবে সে তোমার সাথে কথা বলবে, তখনই তোমার মুখ থেকে বেরোবে যে Thakur ধরলে জীবনে কি হয় আর না হয়, কেন ঠাকুরকে ধরা চাই, আর Thakur ধরে তোমার জীবনে কি তুমি অনুভব করছো, তোমার জীবনে কি পরিবর্তন আসছে। তাই এই নাম হচ্ছে হলো যত এক একটা কথা ঠাকুরের বলা আছে, নাম হচ্ছিল তার ভিতর থেকে একটা অন্যতম শ্রেষ্ঠ একটা পন্থা, যেখানে তার সাথে আমি যুক্ত হয়ে উঠতে পারি। আর এই নাম করলে অনেক কিছু কিন্তু কেটে যায়, অনেক কিছু সেক্ষেত্রে কিন্তু ফল দেখা যায়। আর এই নাম করলে যে কি কেটে যায়, কেটে যায় মানে ছুমন্তর হয় না। নাম করলে বিজ্ঞানসম্মতভাবেই আমি যদি দেখি, এগুলো এক একটা সব কিন্তু একটা লজিক্যাল ওয়ে, কোনোটা কিন্তু ইলজিক্যাল না। নাম করলে আমাদের এই যে ব্রেন যে শার্প হয়, তা কিভাবে হয়? ধ্যান করলে মানুষ স্থির হয়, গ্রহণক্ষম হয়। গ্রহণক্ষম মানে তার রিসিপটিভ পাওয়ার, অর্থাৎ কোনো কিছুর গ্রহণ করার ক্ষমতাটা বেড়ে যায়। কিভাবে হয়? আকাশ থেকে হয়? তা তো না। এটা একটা বলতে পারেন পন্থা, একটা করা, সে করার ভিতর দিয়ে আমার জীবনে পাওয়াটা এসে জুটেছে, তাই না? মানে বাস্তবে ব্যাপারটা যদি সহজভাবে আমরা দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, দেখবেন যারা যারা কোডিং করেন, কোডিং অর্থাৎ এই ইনপুট আউটপুট এইসব নিয়ে যারা একটু ঘেটে থাকেন, দেখবেন ইনপুট একটা জিনিস হয়, আউটপুট একটা জিনিস হয়। এবারে এই ইনপুটের মধ্যেই কোডিংটা থাকে, আউটপুটে কি হয়, সে কোডিংয়ের ভিতর দিয়ে যে রেজাল্টটা আসার কথা সেইটাই শুধু দেখা যায়। ঠিক একই রকমভাবে আমাদের জীবনের গল্পটাও তাই। আমাদের জীবনে এই কোডিং কি? কোডিং হচ্ছে এই করাগুলোই, এই কর্মগুলো। তাই এই কর্মগুলো যখন আমি করছি, ফলটা সেখান থেকে এমনি উৎপন্ন হচ্ছে, আর সেই ফলটাই মানুষ দেখতে পাচ্ছে, যেটা সে দেখতে পাচ্ছে না ওই কোডিংটা যে কি করা আছে, সে দেখছে ওই ফলটা, আর ওটাতেই তার আকর্ষণটা হচ্ছে।
আমাদের জীবনের গল্পও তাই। এই যে ঠাকুরকে ধরে এক একটা এমন এক একটা সব ঘটনা ঘটে নিজেদের জীবনে, ঠাকুরকে ধরে এমন এক একটা বলতে পারেন পরিবর্তন আসে, এমন এক একটা জিনিস আমরা আমাদের জীবনে যে আমরা দেখতে পাই, তখন বাইরের থেকে আরেকজন লোক সে যদি দেখবে, সে ভাববে একটা বিশাল বড় এমন কিছু হয়ে গেছে যেটা বুঝি ঠাকুরকে ধরলেই এমনিই হয়ে যাবে, বসে বসে থাকলেই কাজ হয়ে যাবে। কিন্তু বাস্তবে যে ওটা তার জীবনে ফিল করছে সে তো জানে যে এটা কিভাবে আমি পেয়েছি, কিছু না কিছু তো একটা আমি করেছি, সে করার ভিতর দিয়ে ঠাকুরের দয়াটা আমি পেলাম। আর তাহলে এখানে ঠাকুরের দয়াটা কি? দয়াটা হচ্ছিল তিনি যে সে পন্থাটা আমায় বলে দিয়েছেন, সে পন্থাটা বলে দিয়েছেন বলেই আমি সেটা করতে পেরেছি, যার ফলে আমি তদনুরূপ ফলও পাচ্ছি। তাই এই কারণে এই নামও যখন আমি করব, নাম আমি যদি নিজে করি আমি ঠিক তার ফল বুঝতে পারবো, আর আরেকজন যদি নাম করে সেও তার ফল বুঝতে পারবে। এমনকি নামের এমনই ক্ষমতা, নাম যদি কেউ সেই রকম ভাবে করে না, তাহলে সে যে জায়গায় যাবে, সে যাকে যে কথা বলবে, সে যাকে যেমনভাবে যদি একটু ছোঁয়েও, তার মধ্যে ওই বলতে পারেন আমরা ইলেকট্রিক যখন আমরা ছুঁই, দেখবেন হঠাৎ করে একটা ঝটকা লাগে। নাম হচ্ছে হলো ওই রকমই একটা জিনিস, নিজের শরীরের মধ্যে যদি তা অনবরতভাবে চলে তাহলে সাংঘাতিকভাবে নিজের মধ্যে কিন্তু তার একটা পাওয়ার বেড়ে যায়। নিজের প্রত্যেকটা জিনিস সেক্ষেত্রে কিন্তু আরো থেকে আরোতরভাবে বিস্তার লাভ করে। যে জিনিসটা আমার মধ্যে এইটুকু আছে সেটা এতটা হয়ে যায়। আমার মধ্যে হয়তো কথা বলার একটা গুণ হয়তো ছোটবেলা থেকে পরমপিতার দয়ায় আমি পেয়েছি, এবারে সেই জিনিসটাই কি হবে, আমি যদি সেটাকে নিয়ে একটা সাধনা করি ঠাকুরকে ধরে, তাহলে সেটা এইখান থেকে এতটা বেড়ে যাবে। আমার বই পড়া হয়তো আমার খুব ভাল লাগে, আমি বই পড়তে খুব ভালোবাসি। এবারে হয়তো দেখা যাবে একটা বই আমার পড়তে খুব সময় লাগে, এবারে আমার এটার পিছনে যদি একটা সাধনা থাকে, যদি একটা আমার করা থাকে, একটা যদি কর্ম থাকে, তাহলে দেখবেন সেটা প্রভাবটা এমনই দেখা যাবে যেখানে আমি একটা বই পড়তে আমার 10টা দিন সময় লাগছিল, এখন তার চেয়ে অনেকটাই কমে গেছে, ঢের কমে গেছে। তাই নাম একটা এমন জিনিস নিজের মস্তিষ্ককে সাংঘাতিকভাবে সতেজ করে তোলে, নিজের চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করে দেয়। আর এই নাম, তাই নামের মূল একটাই জিনিস থাকা চাই, আমি তার জন্য করব, আমি তাকে ভালোবেসে নাম করব, তিনি বলেছেন তাই করব, কি হয় না হয় আমার সেসব জানার দরকারও নেই, জানলে বরঞ্চ আরো সেদিকে মন ধাবিত হয়।
ওইটা আমি জীবনে পেয়ে যাই, ওইটা হয়ে যাক, সেটা আমি যেন করে দিতে পারি। তখন শুনেছি নাম করলে এটা করে দেওয়া যায়, ওটা করে দেওয়া যায়, এটা হয় ওটা হয়। তাহলে সেক্ষেত্রে জীবনের লক্ষ্য আর তিনি থাকেন না, জীবনের লক্ষ্যটা থাকে সেইটার পূর্তি, জীবনের লক্ষ্যটা থাকে ওইটা পাওয়া। আর ওইটা পাওয়া হয়ে গেলে তখন ব্যাস হয়ে গেছে, তখন আর নাম নেই, পেয়ে গেছি তো, তাই না? কিন্তু আমি যদি এমন একজনের সাথে যদি যুক্ত থাকি যিনি এই নামেরই মূর্ত প্রতীক, তাহলে জীবনে পাওয়া যে কত রকমভাবে কত দিক দিয়ে ঘটবে আর কি কি পাওয়া ঘটবে তার ইয়ত্তা থাকে না। যেখানে যেমনটা হলে মঙ্গল হয় তিনি ঠিক দয়া করে আমাকে সেই রকমভাবে চালিত করেই নেন। শুধু চাই হচ্ছিল তাই এই রকম একটা টান আর এই রকম ভাবনা নিয়ে করাটা, তাই না? ঠাকুরের একটা বাণী আছে দেখবেন, ভাবতে ভাবতে হয় ধ্যান, করতে করতে হয় জ্ঞান। মানে আমি যেমন যেমন ভাববো তেমন তেমনই আমার ধ্যান হবে। তার কারণ কি, ধ্যান কথার মধ্যেই আছে ধারণা করার একটা ব্যাপার। আমি যেটা ধারণা করছি সেটা করতে করতেই মানুষের এই ধ্যান আর ধারণা তাই একটা বিশাল জিনিস। আর এবারে ওইটা করতে করতে কি হয়, সেটা যখন আমি কার্যে পরিণত করে তুলব, কার্যের মধ্যে আমি যখন ফুটিয়ে তুলব, আর সে কাজ থেকে আমি যে জিনিসটা শিখলাম, যেটা আমি দেখতে পাচ্ছি, সেই অনুযায়ী আমার জ্ঞানার্জন হয়। তাই Thakur কি বলছেন, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, তাই না? তাই নাম করলে কত কি যে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে একবার বলতে পারেন, আচার্যদেব তখন সকালবেলা বসে আছেন, সকাল ঠিক বলতে পারেন এই 10:30টার কাছাকাছি, 10:30 কিংবা বলতে পারেন যখন তিনি আর কি ফিলান্থ্রপির সামনে যেখানে তিনি বসেন সেই সময়টায় সকালবেলা তিনি বসে আছেন। এবারে এই 10টা 11টা নাগাদ কিংবা বলতে পারেন আর একটু পরে পরে হয়তো হয়ে থাকতে পারে সময়টা, ওই কাছাকাছি ওই রকমই একটা সময় একজন এসে আচার্যদেবের কাছে নিবেদন করেন। তা কি না, তা হচ্ছে হলো তার মানে হাত পা তার মাঝে মাঝেই কেঁপে ওঠে, মাঝে মাঝেই তার হাত পা কেঁপে ওঠে অকারণে, মানে তার ইয়ে অনুযায়ী অকারণে কেঁপে ওঠে। তিনি তার যেটা ফিল করেছেন, তিনি তার বুদ্ধিতে যা বলার তিনি তাই বলছেন যে কি হয় কি না হয় বুঝতে পারি না, হঠাৎ হঠাৎ বসে থাকবো হাত পা কেঁপে উঠবে, শুয়ে থাকবো কেঁপে উঠবে, এইরকম একটা ব্যাপার। তখন আচার্যদেব একজনকে বলেন, যা তো গিয়ে দেখে আয় তো, মানে এনার কি সমস্যা বা কি ইনি বলতে চাইছেন বা কিভাবে এটা হচ্ছে, কি কারণে।
সঙ্গে সঙ্গে আবার তিনি দিয়ে তখন বলছেন যে আগে আর এই হাত পা যখন কেঁপে ওঠে বা যখন ইয়ে হয়, তখন আমি দেখেছি ওখানে একজন ঋত্বিক দাদা আছেন, একজন ঋত্বিক দাদা তিনি আসেন, তিনি যখন এসে তার হাতটা ছুঁয়ে তার শরীরটা ছুঁয়ে যখন নাম করেন, আবার তৎক্ষণাৎ তিনি ঠিক হয়ে যান, তখনই আর সেগুলো কিছু ইয়ে হয় না। আচার্যদেব যেই শোনেন এই কথাটি, তখনই আচার্যদেব বলছেন, ঋত্বিক দাদা এসে কেন নাম করে দিয়ে যাবেন? তুমি কি সেই নাম জানো না? ঋত্বিক দাদা যে নাম জানেন তুমি কি সেই নাম জানো না? নাকি ঋত্বিক দাদা আলাদা বিশেষ কিছু জানেন আর তোমার সেটা জানা নেই? তুমিও তো সেই নামটি জানো, যে নাম তিনি করছেন সেই নাম তো তোমারও জানা আছে। তুমিও যখন দীক্ষা নিয়েছিলে তোমাকে তো সেই নাম দেওয়া হয়েছিল, তাই না? অর্থাৎ তার সাথে যিনি এসছেন তাকে তিনি বলছেন যে ঋত্বিক দাদা এসে করে দিয়ে যাচ্ছেন, দিলে আমার ঠিক হয়ে যাচ্ছে, গল্পটাকে পাল্টাও। নাম তোমারও জানা আছে, তুমিও নাম জানো, কিন্তু তুমি করো না। তুমি সেটা করো না বলে তুমি ফলও পাও না। আর তিনি সেটা করেন, যার ফলে নামের ভিতর দিয়ে যা হওয়ার কথা তাই হয়। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তিনি এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি এসে করে দিয়ে যান না তোমার কাছে, বা তার কাছে এমন কিছু তেমন পাওয়ার নেই যেটা তোমার মধ্যে হতে পারবে না।
তাই তুমিও নাম করো, তুমি নাম করো, দেখবে ঠিক হয়ে তোমার মতন করে তুমি যখন করবে তখন ঠিক কাজ হবে। অর্থাৎ ঋত্বিক দাদা সে করে দিয়ে যাচ্ছেন, সে করার ভিতরে যা হচ্ছে তুমি নিজে করো, তাই তুমি পাবে। তাহলে আচার্যদেব যেটা বলতে চাইছেন তাহলে সেটা কি? তা হচ্ছে হলো আমি যা জানি তিনিও তাই জানেন, কিন্তু আমি করি না, তিনি করেন, যার ফলে তিনি করে যা ফলটা পাচ্ছেন এবারে সেটা কি না, যার ফলে তার ভিতর দিয়ে তা হচ্ছে, আর আমি করি না, যার ফলে আমি সেখান থেকে বঞ্চিত, তাই না? আমি তো যে সেই নামটা তো জানি না তা তো না, আমি যখন নামটা জানি তাহলে আমি কেন করবো না নামটি? নামটি আমি যখন দেওয়া হয়েছে কোথাও না কোথাও তার একটা প্রভাব তো আছে, কোথাও না কোথাও তার একটা তো জীবনে বলতে পারেন গুরুত্ব আছে। নাম কি এমনি কিছু একটা জিনিস? Thakur এমনি এমনি তাই বলেননি যে নাম হচ্ছে হলো জীবনের সংকেত, জীবনের সংকেত হচ্ছিল নাম। তাই এই নামটা কিন্তু করা লাগে। তা আমি যদি নাম না করি তাহলে কিন্তু আমি তার সাথে তেমনভাবে কিন্তু যুক্ত নেই। আর যখনই মনে পড়ছে আমি তখনই নাম করি। আর এটা ততটাই আস্তে আস্তে নিজের মধ্যে চরিত্রগত হয়ে যায় যত আমার বসে নাম করার কিংবা বলতে পারেন নাম করার যে একটা অভ্যাস, নিজে একটা সময় বের করে যখন আমি করতে থাকবো একটানা, এই করাটাই কি করে না নিজের মধ্যে সেটা ধরে নেয়। যেমন নিঃশ্বাস প্রশ্বাস, আমি যখন নিঃশ্বাস প্রশ্বাস আমরা এই করে থাকি তখন আমাদের মাথা কি এই দিকে পড়ে আছে, নাকি আমরা আমাদের কাজ করে আছি? এই যে কথা বলছি, আমার মন এখন কোথায় আছে? এই নিঃশ্বাস প্রশ্বাসের দিকে? তা তো না, কিন্তু ওটা ঠিক হয়ে যাচ্ছে, তাই না? ঠিক একই রকম ভাবে নামটাও তাই, নামটাও আপনা থেকেই হতে থাকবে। আমি আমার কাজ যা আমি তা করতেই থাকবো, আর নামটাও হতে থাকবে। শুধু চাই হচ্ছিল অভ্যাস, সেই অভ্যাসটা আমার মধ্যে নেই, তাই এই নাম করা লাগে। আচার্যদেব বলছেন যে আমরা প্রত্যেকটি মানুষই হচ্ছিল বিপুল সম্ভাবনা নিয়ে আমরা আছি। বিপুল সম্ভাবনা মানে আমাদের প্রত্যেকের মধ্যেই অনেক কিছু করার একটা পসিবিলিটি আছে। বিপুল সম্ভাবনা নিয়ে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা থাকি, কিন্তু আমরা তা করি না বলেই আমরা সেটাকে উপভোগ করতে পারি না, তার ফলটাকে, তার ফলটা আমরা তাই জীবনে পাই না এই করি না বলে।
তাই Thakur কি বলছেন? কর্ম নাই চিন্তা সৎ, পাথর বেচর নরক পথ, তাই না? অর্থাৎ আমি কর্ম করব না, আর চিন্তা হবেটা কি? চিন্তা হবে সৎ। সৎ মানে যা করলে জীবনটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবারে আমি কর্ম করব না, আমি তেমন কাজ করব না যা করলে জীবনটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, অথচ আমার আশা আছে যেন আমি সেই রকম একটা কিছু হই, আমার জীবনটা খুব সৎ হোক, কিংবা চিন্তা ভাবনা শুধু সৎ হলেই কি হয়, কর্ম যদি না করি, তাই না? তাই নামটা কিন্তু করাই লাগে, তিনি বারবার বলছেন। আর কি, আর তার সাথে নিজের জীবনের এই গল্পটা বাড়িয়ে তুলতে হয়। তাকে শুধু ভালোবাসি, দেখবেন এক একটার পর এক একটা না টিক চিহ্ন হতে থাকবে জীবনের। অর্থাৎ যেটা যেটা প্রয়োজন সব তিনি করা করিয়ে নেন। শুধু আমি কতটুকু কমপ্লিটলি সারেন্ডার করেছি তাতে। আমার সামনে হাজার জন যদি এসে দাঁড়িয়ে যায় না, যে কথা বলবে হবে না, যে কথা বলবে আমি পারবো না, যে কথা বলবে এটা তোমার দ্বারা হবে না, আর তিনি যদি সেখানে একবার যদি বলেছেন যে হ্যাঁ এটা তুই কর, হ্যাঁ এটা তোর দ্বারা হবে, তার মানে বুঝবেন আপনার জীবনে যদি সেই হাজার জন যদি এসে না বলে গিয়ে থাকে, তাদের একটা কারোর কথা আপনার জীবনে লাগবে না, একটা কারোর কথা জীবনে কিচ্ছু করতে পারবে না, কিছুই না। কেন? তার কারণ আমার মনটা একে যুক্ত, আমার মনটা আমি তাতে সঁপেছি। তিনি বলেছেন করার জন্য, তাই আমি করব তাকে ভালোবেসে। সেটা প্রাপ্তি আমার আশা না, আমার প্রাপ্তি কি জানেন? আমার প্রাপ্তি হচ্ছে হলো তাকে আমি খুশি করতে পেরেছি, তার মুখে আমি সেই আনন্দের সেই চিহ্ন নিয়ে আসার একটা ক্ষুদ্র প্রচেষ্টা সেইটা আমি করতে পেরেছি। এটাই হচ্ছে হলো বাস্তবে যে Thakur কে ভালোবাসে, যে Thakur এর জন্য নিজের জীবন দিয়েছে, সে কিন্তু এইরকমই ভাববে, আমি আমার Thakur কে খুশি করার জন্য আমি এটা করব, আমি আমার আচার্যদেবকে খুশি করার জন্য আমি এই কাজ করব, আমি এইটা পড়বো, আমি ওইটা করব, আমাকে ওইখানে যেতে হবে তাকে খুশি করার জন্য, তিনি চেয়েছেন তাই, তাই না? আমার অবিনদা আমায় এটা বলেছেন, তিনি বলেছেন তাকে খুশি করা আমার টার্গেট, টার্গেটই এইরকম। তাহলে সেক্ষেত্রে এই টার্গেটটা ফুলফিল হবে না এমন দুনিয়ায় কোনো শক্তি নেই যেটা আটকাবে।
তার ইচ্ছাটাকে পরিপূরণ করতে বাধা হয়ে দাঁড়াবে এমন কেউ নেই, কোনো জিনিসও নেই। প্রকৃতি পর্যন্ত এগিয়ে আসে যেখানে তার ইচ্ছাটাকে পূরণ করার জন্য, সেক্ষেত্রে মানে এইসব জিনিস কি যে আমায় আটকাবে? প্রকৃতি এগিয়ে আসছে তার কথাটাকে যেখানে মান্যতা দেয়, প্রকৃতি যেখানে মান্যতা দিচ্ছে, নেচার, তা ন্যাচারালি হচ্ছে, তাই না? তাহলে ভাবেন তিনি যে বাস্তবে কে, আর তার বলা কথার দামটা যে কি, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।